সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক দিন একই কথা বলাটা খুব ভালো নয়, তাও আমি একটু বুঝিয়ে দিই, তাহলে আপনারা সঠিকভাবে এবং নিয়মটা বুঝতে পারবেন। এখানে সাতটি গুন্না আছে, এই কালার সাথে কালার মিলিয়ে রেখেছি যেন আপনারা অনেক সহজেই শিখতে পারেন এবং বুঝতে পারেন। এখানে দেখেন ওয়াজিব গুন্না, এই দেখেন ওয়াজিব গুন্না দুইটি অক্ষর, এই দুটি অক্ষরের উপর তাসদিদ থাকলেই হবে। এখানে দেখেন ইকফা গুন্না, নুন সাকিনের পাশে যা। এখানে দেখেন ইকফা গুন্না পনেরোটি অক্ষর, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পারে পাশে যে কোনো একটি আসলেই হবে। যেরকম নুন সাকিনের পাশে এখানে দেখেন যা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। তো এইভাবেই প্রত্যেক শব্দগুলো, গুন্নাগুলি, নিয়মগুলো অনেক সহজে বুঝবেন এবং শিখবেন। আজকে কিভাবে দ্রুত রিডিং পড়বেন শব্দে শব্দে, এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। ইন্না চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। আনজালনাত, আনজালনাত, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কারের মতো। তাওরাতা, তাওরাতা খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। ফিহা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফিহা হুদাউ, এখানে ঈদগামে বা গুন্না, দুই যাবার পাশে ওয়াও, এই দেখেন ঈদগামে বা গুন্না, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি আসলেই হবে। যেরকম দুই যাবারের পাশে এই দেখেন ওয়াও। ওয়ানুর, এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য দুই পেশ আছে, একটি মনে মনে সাকিন দিবেন এবং পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ইয়াহকুমু, ইয়াহকুমু বিহান, এখানে ওয়াজিব গুন্না। নাবিয়ুনাল, নাবি বা ইয়েজের বি, নাবিয়ুনাল, নাবিয়ুনাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন।
আসসালামু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। লিল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হাদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াররাব্বানিয়ুনা, ওয়াররাব্বানিয়ুনা ওয়াল আহবারু, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বিমাস বিমাস তুহফিজু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মিন, এখানে ইকফা গুনাহ বাংলা অনেস্কার মতো। কিতাবিল, এই লামের সঙ্গে মিলবে। কিতাবিল লাহি, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের আসে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করে হবে। লাহি ওয়াকানু, পেশের পর সসাকিন এক আলিফ টেনে পড়বেন। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আলাইহি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। সুহাদা, মোটা চিহ্ন মাদে লাজিম চার আলিফ টেনে পড়বেন। এখানে জিম আছে থামতে হবে, তার জন্য চার আলিফ টেনে থেমে যাবেন, শেষ অক্ষরে সাকিন দিবেন। ফালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তাকশাউন, তাকশাউন, এখানে ওয়াজিব গুন্না। নাসা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াকশাউনি, ওয়ালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তাস্তারু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। বি আয়াতি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। বি আয়াতি, এখানে একটি আলিফ বলতে হামজা, আলিফকে হামজা পড়তে হয়। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা খাড় যাবার বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়। তো এখানে একটি খাড় যাবার আছে, এই হামজা খাড় যাবার আ, এটা ভুলবেন না। বি আয়াতি সামানাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেক মতো। আরেকটি বার বলে দিই, দুই যাবার পাশে কফ, এখানে দেখেন ইকফা গুন্না পনেরোটি অক্ষর, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি আসলে হবে। যেরকম এখানে দেখেন কফ, এখানে দেখেন নুন সাকিনের পাশে যা, নুন সাকিনের পাশে এই যে দেখেন যা। তো এই বিষয়গুলি আমি যেখানে বলছি অনেক সহজে বুঝতে পারবেন। কলিলা, এখানে তো আছে থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়ামাল, ওয়ামাল সাকিন এবং তাসদিদ পাশাপাশি আসলে পারে তাসদিদ বালাটা কি ধরবেন। লাম ইয়াহকুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, কেন এইখানে দেখেন ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের পাশে বাম পাশে বা থাকলে হবে। এখানে দেখেন মিম সাকিনের পাশে বাম পাশে বা। বিমা চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আনজালাল, এখানে ইকফা গুন্না বাংলা অনেক মতো। লহু খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেজ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু ফাউলাইকা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। হুমুল এই লামের সঙ্গে মিলবে। কাফিরুন, এখানে রু না আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এবং খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। কাফিরুন। আশা করি আপনারা এভাবে ভিডিওগুলো দেখবেন। যদি কোনো সমস্যা হয় বা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে বলবেন এবং নিয়মগুলো বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার যদি এই কথাবার্তা বলতে কোনো সমস্যা যদি দেখায় বা কোনো সমস্যা আপনাদের হয় বুঝতে বা বোঝাতে, তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।